আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব ইনশাল্লাহ। প্রথমত হচ্ছে, আপনারা অনেকেই প্রবাসে যেতে চাচ্ছেন এবং কোন কাজে যাবেন, কোন কাজে গেলে আপনারা ভালো স্যালারি পাবেন এবং আপনি সেখানে গিয়ে কি কাজ করবেন, কি কাজ আপনি বাংলাদেশ থেকে শিখে গেলে আপনি ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন এবং বিশ্বস্ত এজেন্সি আপনি কোথায় পাবেন। যারা ভিসার আগে টাকা নেয় না, এমন কোনো জায়গায় গিয়ে আপনি ভিসা করতে পারবেন কিনা বা এটা কোথায়, আপনারা অনেক প্রশ্নই আমাকে করে থাকেন। আজকে আপনাদেরকে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। তার আগে বলে নিচ্ছি, আমরা ভিসার আগে কোনো পেমেন্ট নিচ্ছি না, আমরা সম্পূর্ণ পেমেন্ট ভিসার পরে নিচ্ছি। তবে কিছু কিছু দেশে অবশ্যই পেমেন্ট দিয়ে তারপর কাজ করতে হয়। আমরা বর্তমানে কাজ করছি এবং ভিসার আগে যেই দেশের পেমেন্ট নিচ্ছি না সেটি হচ্ছে প্রথমত হচ্ছে লাওস, সৌদি আরবিয়া এবং দুবাই। এই তিনটি দেশে যদি আপনারা আমাদের মাধ্যমে যান, আমরা ভিসার আগে আপনাদের কাছ থেকে কোনো পেমেন্ট নেব না। ভিসার পরে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে তারপর আপনি এই তিনটি দেশে দুবাই, লাওস এবং সৌদি যেতে পারবেন। আপনারা যারা প্রবাসে যেতে চান, দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, অনেকেই কাজ জানেন, অনেকেই জানেন না, তবে আপনি কোন কাজ শিখে গেলে সেখানে গিয়ে ভালো কিছু করতে পারবেন, আপনাদেরকে আমি কয়েকটা টিপস দিই। প্রথমত হচ্ছে, আপনারা যদি সবথেকে একেবারে লো কোয়ালিটির কাজ শেখেন, অর্থাৎ আপনি কোনো কাজ জানেন না, যদি আপনি কনস্ট্রাকশন রিলেটেড কাজ জানেন, mason, plumber, steel fixer, electrician, এই কনস্ট্রাকশন রিলেটেড কাজ যদি আপনি জানেন, আপনি বাংলাদেশ থেকে যে কোনো দেশে যান, আপনি অবশ্যই কাজ পাবেন, আপনার কাজের কোনো কমতি থাকবে না এবং আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা দেশেই কিন্তু কনস্ট্রাকশনের কাজে কষ্ট কষ্ট থাকলেও এই কাজটাই সবথেকে ইনকাম বেশি এবং এই কাজটা যদি আপনি শিখতে পারেন, আপনি পৃথিবীর যে দেশেই যান না কেন, প্রত্যেকটা দেশে এই কাজ আছে এবং এই কাজে বেতন ভালো, কিন্তু কাজটা একটু কষ্টের। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যেটা শিখতে পারেন সেটা হচ্ছে কার ড্রাইভিং, অর্থাৎ আপনি যদি কার ড্রাইভিং পারেন এবং লাইসেন্স করেন, বিভিন্ন দেশে এই জবটাও অ্যাভেলেবেল থাকে। এবং পাশাপাশি যদি আপনি ফুড ডেলিভারির কাজ করতে পারেন, অর্থাৎ বাইক রাইডার শিখতে পারেন, বাইক চালাতে জানেন, লাইসেন্স থাকে, যে কোনো দেশে গেলে আপনি ফুড ডেলিভারির কাজও করতে পারবেন। অর্থাৎ বাংলাদেশ থেকে যদি আপনি শিখে যান, প্রথমত হচ্ছে লো কোয়ালিটি, একেবারে সর্বশেষ নিম্ন শ্রেণীর কাজও যদি আপনি শিখেন কনস্ট্রাকশন রিলেটেড, সেটা সব থেকে বেতন বেশি। Mason, plumber, steel fixer, electrician, এই কাজগুলো। পরে আপনি কার ড্রাইভিং এবং বাইক রাইডিং, এই দুইটা যদি শিখেন, এই দুইটাতেও স্যালারি খুব ভালো এবং আপনি যে কোনো দেশেই যান না কেন এই দুইটা কাজ অ্যাভেলেবেল থাকে। পাশাপাশি আপনি যদি কম্পিউটারের কাজ জানেন, অনেকে আছেন শিক্ষিত না, তারা পারবেন না। যারা শিক্ষিত আছেন, ইয়াং জেনারেশন যারা আছেন, আপনারা কম্পিউটার কাজ শিখতে পারেন, গ্রাফিক্সের কাজ শিখতে পারেন, তারপর হচ্ছে আপনি অফিস কাজ শিখতে পারেন, অফিসিয়াল যে কাজগুলো এগুলো শিখতে পারেন। সেই ক্ষেত্রে আপনার জন্য বিভিন্ন দেশে কম্পিউটারের জব করতে পারবেন, তবে এটা কেউ ম্যানেজ করে দিতে পারবে না, আপনাকে ম্যানেজ করে নিতে হবে। প্রত্যেকটা দেশে অ্যাভেলেবেল কাজ থাকে, শুধু কনস্ট্রাকশন। তাই আপনারা যারা বিভিন্ন দিন ধরে ঘোরাফেরা করছেন, অপেক্ষা করছেন, ভালো জবে যাবেন, কেউ যদি আপনাকে বলে আমার কাছে এই জব আছে, সেই জব আছে, ভালো জব আছে, এটা সম্পূর্ণ আমি মনে করি ভুয়া কথা। একশোর মধ্যে পাঁচটা সত্যি কথা আর পঁচানব্বইটাই মিথ্যা কথা। তো সবথেকে কষ্টের কাজই হচ্ছে প্রবাসে, এবং আপনাকে প্রবাসে যেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া আপনি কখনোই কাজ করে ইনকাম করতে পারবেন না। তাই আপনারা কনস্ট্রাকশনের কাজটা শিখতে পারেন, কষ্ট হলেও এই টাকাটা বেশি ইনকাম আছে। একটা মানুষ প্রবাসে গিয়ে কিন্তু তিরিশ বছর থাকে না, দুই চার পাঁচ বছর থেকে ফ্যামিলি নিয়ে ভালো থাকার জন্য আবার দেশে চলে আসে। তাই আপনারা পাঁচ বছর কষ্ট করলে এই রিলেটেড কাজগুলো শিখলে আশা করি আমি আপনারা ভালো কিছু ইনকাম করতে পারবেন। আমরা বর্তমানে লাওসের কাজ করছি, ভিসার আগে কোনো পেমেন্ট নিচ্ছি না, ভিসার পরে পেমেন্ট। এবং লাওসে চারশো ডলার বেসিক স্যালারি, ওভারটাইম আলাদা, থাকা খানা কোম্পানি বহন করবে। কনস্ট্রাকশনের কাজ যদি জানেন পাঁচশো ডলার প্লাস স্যালারি হবে। পাশাপাশি সৌদি আরবের কাজ করছি আমরা, কোম্পানি ভিসা, এবং দুবাইয়ের কাজ করছি। দুবাইতে তো ভিসা নিয়ে জটিলতা আপনারা জানেন। তারপর আমরা ফাইল নিচ্ছি, তিন মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত সময় লাগতে পারে। আপনারা চাইলে এইসব দেশগুলোতে আমাদের মাধ্যমে যেতে পারবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তাদের জন্য আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওটা ছিল। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।